হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Simplicity and spice পরিবারে তোমাদের সকলকে welcome. আজকে আমি তোমাদের সাথে একদম চটজলদি মাত্র দশ মিনিটে রেডি হয়ে যাবে এরকম একটি snacks recipe বলতে পারো বা টিফিন recipe বলতে পারো করে দেখাবো। তো এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একদম এই যে গোল গোল যে বানগুলো থাকে সেগুলো নিয়ে নিচ্ছি। দেখো মাঝখানে আমি এইভাবে কেটে নিয়েছি, দুটো বান নিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি, শসা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে বাঁধাকপি, মানে একদম কচি কচি বাঁধাকপির যে পাতাগুলি হয় সেগুলো নিয়েছি। আমাদের এখানে তো লেটুস পাতা অত পাওয়া যায় না, তার জন্য আমি এখানে বাঁধাকপি নিয়েছি। ফার্স্ট হচ্ছে বাটার দিয়ে দেবো। বাটারের মধ্যে আমাদের হচ্ছে বানগুলোকে একটু সেকে নিতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে, এবার হচ্ছে বানগুলোকে হালকা করে একটু সেকে নেব। একবারে দিয়ে দিই, সব একবারেই হয়ে যাবে। আস্তে আস্তে হতে থাক, ততক্ষণে আমরা একটা সস রেডি করে নেব। তো সসের জন্য এখানে দেখো টমেটো কেচাপ হচ্ছে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ভেজ মিওনিজ যেটাকে বলা হয়, তোমরা যে কোনো মিওনিজ নিতে পারো, আমি ভেজ মিওনিজ এখানে নিয়েছি। আর নিয়ে নেব হচ্ছে এই যে গ্রিন চিলি সস, অল্প করে দিয়ে দিলাম। ভীষণ টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তাহলে বেশ ঝাল ঝাল লাগবে, খেতে বেশ ভালো লাগবে। সব একসাথে ভালো করে মিক্সড করে নেব। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, খুব তাড়াতাড়ি হয়ে যায়। হাতে যদি সময় না থাকে একবার এইভাবে বানিয়ে দেখো, ভীষণ টেস্টি লাগবে খেতে। বানগুলো আস্তে আস্তে হতে থাক এখানে। আর এদিকে সসটাও আমাদের রেডি হয়ে গেছে। দেখো এটা হচ্ছে burger এর মধ্যে হচ্ছে চলে যাবে। এখানে দেখো একটু করে উল্টিয়ে দিচ্ছি, যদিও আমাদের দরকার নেই তা একটু উল্টিয়ে দিচ্ছি। উপরটাও দেখো পুরো একটু কালার চলে এসেছে, হালকা একটু পুড়ে পুড়ে গেছে, মানে হয়ে গেছে, এটাকে নামিয়ে নিতে হবে। এগুলোকে তুলে নেবো এখন, গরম নেই, আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, একদমই সেরকম গরম নেই। burger অনেকভাবে রেডি করা যায়, তবে আমি এখানে আজকে ডিমের পোচ করে burger টা রেডি করে নেব। এর জন্য আমি প্যানে হচ্ছে একটু তেল গরম করার জন্য দিয়েছি, একদম অল্প তেল দিয়েছি। তো পোচগুলোকে আমি রেডি করে নেব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে একটু লবণ। ডিমের পোচ এখানে হতে থাক, প্রায় হয়ে এসেছে, নামাতে হবে। ততক্ষণে আমরা burger এর মধ্যে এই যে যে সসটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। উপরেও একটু দিয়ে দিলাম, নিচের পোর্শনও একটু দিয়ে দেবো। হুম, হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে বাঁধাকপির হচ্ছে একদম কচি কচি ভেতরে যে পাতাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হচ্ছে শসা, একটু হচ্ছে পেঁয়াজের স্লাইস করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এই যে রেডি করে রাখা, মানে একদম হয়ে গেছে দেখো, একটু কাঁচা কাঁচা রেখেছি পোচ, উপর থেকে এটাকে এইভাবে কভার করে দেবো। এই দেখো আমাদের burger একদম রেডি, একদম দশ মিনিটে রেডি হয়ে যায় আর ভীষণ টেস্টি হয়। দাঁড়াও তোমাদের খেয়ে দেখাই, একদম ফাটাফাটি। বাচ্চাদের টিফিনে তোমরা একদম চটজলদি এটা দিয়ে দিতে পারো। আর বাড়িতে থাকা এগুলো আশা করি সবার বাড়িতেই থাকে, সবজি যেগুলো দিয়েছি ভীষণ টেস্টি খেতে হয়। ঠিক আছে, চলো টাটা।